আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, একটু পাগল পাগল অবস্থায় চলে আসলাম। আসলে এই মুহূর্তে একটা খবর পাইলাম, এই মুহূর্তে একটা খবর পাইলাম, যেটার জন্য ভিডিওটা এখন শুরু করতে হলো। তো খবরটা যেটা ছিল, আমাকে একজন ফোন করে বলে, মানে আমাদের পরিচিত বলা চলে, যে কিনা আমার ভিডিও রেগুলার দেখে, আবার তাদের ভিডিও দেখে। তো এখন ফোন করে বলল যে শারমিন একটা ভিডিও দিছে, সেখানে শারমিন বলছে আর কখনো ভিডিও দিবে না। আর শারমিন ভিডিও দিবে না হচ্ছে কারণ শারমিন নামাজ কালাম ধরছে, ওর বাচ্চা হয় না, এই জন্য ও নামাজ কালাম পড়বে, আর কখনো ভিডিও দিবে না। যদি দেয় ওর হাজব্যান্ড দিবে, না দিলে দিবে না। তো এটা শুনে আমি ভাবছি যে আচ্ছা ভিডিওটা দেখি। ভিডিওটা দেখলাম, দেখার পর আমার যেটা মনে হলো যে আসলে আমার সঙ্গে এটা কি হলো, আমি এটা কি শুনলাম। তো ভিডিওটা দেখার আগে এটা একটু অবাক হয়েছি, তারপর যখন ভিডিওটা দেখলাম আরও একটু অবাক হলাম। তখন যে আমাকে বললো তাকে আবার ফোন দিলাম, দিয়ে জিজ্ঞেস করলাম যে এগুলো কী বললা। তো কে কে শারমিনের এই ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আমি ভিডিওর টাইটেল থাম্বনেইলে তো যতটুকু বলার বলেই দিলাম। তো এখন আমার কথা হচ্ছে, যদি শারমিন ভিডিও নাই দেয়, তোমাকে দেখা যায় না এভাবে, হয় আসো না হয় যাও, দুইটার একটা করো। শারমিন যদি ভিডিও নাই দেয় তাহলে তো শারমিনের সংসার চলবে কি করে? শারমিন যে এই যে এত লাখ লাখ টাকা মাসে ইনকাম করে, জমি কিনলো, নিজের টাকায় বিয়ে করলো, সংসার চালায়, সব কিছু যতটুকু করে অনেক করে, তো এই টাকাগুলো পাবে কোথায়? তো অনেক কিছু মাথায় আসছে, অনেক কিছু শুনলাম, পাড়া কইভাবে অনেক কিছু মাথায় আসছে, অনেক কিছু শুনলাম ওর কথাগুলো শুনে। আমার মানে কি বলবো, এক প্রকার হাসিও পাইছে, আবার খারাপও লাগছে যে ওদের সংসার চলে যেটা দিয়ে সেটাই ওরা আর করবে না, তাহলে আর কি। তো যাই হোক, ভিডিও করবে কি করবে না, শারমিন না আর কখনো ভিডিও ইউটিউবে দিবে কি দিবে না, বা শারমিনের পরিবার কিভাবে চলবে, বা আসলে শারমিন ওই ভিডিওতে কি বলছে। শারমিন আসলে ভিডিওটাতে অনেক কথা বলছে, তবে বুদ্ধিমানের মতো একটা কাজ করছে, যেখানে মিমের কথা একদমই উল্লেখ করেনি, মিমের নামটা পর্যন্ত সে নেয়নি। সে মিম যে হসপিটালে ভর্তি সেটা অন্যভাবে বলছে, তবে বাবু একটা ভুল করছে, হসপিটালে ভর্তি করাইছে সেটা কিন্তু বাবু চাইলে মিমকে ফোন করে, শারমিনকে ফোন করে বলতে পারতো, সে বলে নাই। হয়তো বেবি দুনিয়াতে আসলে তখন বলবে, তো বলে নাই। তুমি লাইরো না তো, বলে নাই, তো যাও।
বলে নাই, সেটা শারমিনের বড় ভাই শারমিনকে বলছে। তো যাই হোক, তারপরেও খুশি হয়েছে, দোয়া করছে। তো ভিডিওটা আর বড় না করি, দেখতে থাকেন শারমিন কি বলে, শারমিনের ভিডিওটা, শারমিন আসলে কি বলছে, ভিডিও দিবে কি দিবে না, বা কতটুকু ভালো বা খারাপ কি আসে বিষয়, সব কিছুই শারমিনের ভিডিওতে বলা আছে। তো ভিডিওটা দেখে আসেন, তারপরে না হয় আমাকে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আমি সত্যি বললাম না মিথ্যা বললাম। তবে এই কথাগুলো যখন আমি শুনলাম শারমিনের ভিডিওটা দেখার আগে, আমি একটু অবাক হয়েছি, একটু না বেশ অনেকটাই অবাক হয়েছি। তো এখন যে আমাকে কথাটা বলছে তাকে যখন আমি ফোন দিলাম, সে বলল যে তুমি তো ভিডিও বানাও, তো এই জন্য তোমাকে একটা নিউজ দিলাম যেন তুমি একটা ভিডিও বানাতে পারো। তো এই ছিল বিষয়। তো চলেন গিয়ে দেখেন শারমিনের এই ভিডিওটা, দেখে তারপরে আমাকে জানাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নতুন কোনো আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।